লাস্টে ওপর থেকে পেঁয়াজের বেরেস্তা ছড়িয়ে দেবো।
না, যতই চেষ্টা করে রাখো। গাজর ডালের রেসিপি
আজকে করছি গাজর ডালের রেসিপি, সেজন্য গাজর কেটে নিলাম আমি।
এমন কিছু স্পেশাল রেসিপি না, খুবই সাধারণ। আসলে দেখো ডাল বেঁচে গেছিলো কালকে, তো ওই ডালটা আজকে আমি আবার কি করে খাবো, খাওয়া যাবে, কেন খাওয়া যাবে না, তো একটু ভালো করে টেস্টি করে দেবো ওই ডালটা। তাই জন্য আমি গাজর কেটে এরই মধ্যে দিয়ে দিলাম। দিয়ে
লাস্টে ওপর থেকে পেঁয়াজের বেরেস্তা ছড়িয়ে দেবো এর মধ্যে, তাহলে ডালটা টেস্টি হয়ে যাবে, বাসি ডাল মনে হবে না। যা পড়ে যাচ্ছে গো ঘোরাতে গিয়ে।
আজকে একটা দুঃখজনক ঘটনা ঘটে গেছে জানো। 10টা মুরগির ছানা ছিল, কত যত্ন করে আগলে রাখা হয়েছে দেখো, কিন্তু তবুও রাখতে পারছি না, কেননা ঠান্ডা পড়ছে, যত দিন যাচ্ছে তত ঠান্ডাটা আস্তে আস্তে পড়ছে। আর ঠান্ডার জন্য 3টে মুরগি মারা গেছে জানো, ছানা। ধরে রাখার যতই চেষ্টা করো, যেটা যাবার সে চলে যাবেই, সে যেভাবেই হোক সে চলে যাবে। খাঁচায় বেঁধে রাখলেও যেটা ধরে রাখার নয় সেটাকে কোনো মতেই হাজার চেষ্টা করলেও ধরে রাখা যায় না। 10টার মধ্যে এখন 1 2 3 4 5টা পড়ে আছে। ওই দেখো ডেড বডি ছানাটা পড়ে আছে, ওটাকে বের করতে হবে। ছানাটা মরে পড়ে আছে দেখছো। পরশু দিন একটা মরেছে, কালকে একটা মরেছে, আজকে আরেকটা। এবং প্রত্যেক দিন একটা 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 করে মরে যাচ্ছে। এইগুলো কদিন বাঁচবে না টিকবে সেটা একমাত্র আল্লাহই জানে।
গাজর আর ডাল একসাথে সেদ্ধ করে আমি নামিয়ে রেখেছি। এবার পেঁয়াজের বেরেস্তা করে ওর মধ্যে দিয়ে দেবো, আর একটু পাঁচফোড়নও দিব, তাহলেই গাজর ডালের রেসিপি আমার কমপ্লিট।
গাজর ডালের রেসিপি আমার কমপ্লিট।
বেরেস্তার এত সেন্ট আসছে না।